একটা ছোট শহর ছিল, আর সেই শহরের মাঝে একটা ছোট্ট মসজিদ ছিল, যে মসজিদে একজন যুবক থাকত। দিনরাত সে কোরআন তেলাওয়াত করত আর ইবাদত বন্দেগীতে মশগুল থাকত। হঠাৎ একদিন রাতের বেলা ওই শহরে ডাকাত পড়ল, আর মানুষজন প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে পালাচ্ছিল। তখন এক যুবতী মেয়ে নিজের ইজ্জত আর প্রাণ বাঁচাতে পালাতে পালাতে ওই মসজিদ এর সামনে আসে। সে দেখতে পায় এক যুবক হারিকেনের হালকা আলোতে কোরআন তেলাওয়াত করছে। মেয়েটি নরম সুরে তাকে বলে, শহরে ডাকাত পড়ছে, আমি বাড়ি ফিরে যেতে পারবো না, দয়া করে আজকে রাত্রে আমাকে এখানে থাকার অনুমতি দিন। যুবকটি তার সমস্যা বুঝতে পেরে তাকে থাকার অনুমতি দিয়ে দেয়। মেয়েটি তখন মসজিদের এক কোণায় বসে পড়ে আর যুবকটি আবার কোরআন তেলাওয়াত শুরু করে। কিছুক্ষণ পর মেয়েটি লক্ষ্য করে যুবকটি বারবার একটি সময় পর পর নিজের হাতের আঙ্গুল ওই মোমবাতির আগুনে স্পর্শ করছে, আর যখনই সে আগুনে কষ্ট পাচ্ছে সাথে সাথে আঙ্গুল সরিয়ে নিচ্ছে। মেয়েটি মনে মনে ভাবতে থাকে, এই ছেলেটি কি পাগল হয়ে গেছে, এটা কি করছে সে? এভাবে সারা রাত কেটে যায়। ভোরবেলা নামাজের সময় হলে যুবকটি মেয়েটিকে বলে, তুমি এখন চলে যাও, কারণ মুসল্লিরা নামাজে আসবে এখন, তোমাকে এখানে দেখলে দুজনার সম্মান চলে যাবে। মেয়েটি বলে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার একটা প্রশ্নের জবাব চাই। আপনি সারা রাত এভাবে নিজের হাতের আঙ্গুল কেন আগুনে বারবার পোড়ানোর চেষ্টা করছিলেন? যুবকটি প্রথমে বলতে চায় না, পরে মেয়েটি জোর করলে বলে, আসলে আপনি যখন একা একা এখানে আসলেন, আপনার সৌন্দর্য দেখে আমার নফস আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করছিল, বারবার আপনাকে খারাপ দৃষ্টিতে দেখার জন্য ধোকা দিচ্ছিল। তাই যখনই আমার মনে খারাপ চিন্তা আসছিল তখন আমি ভাবছিলাম, যদি আমি দুনিয়ায় পাপ করি তাহলে তো আখেরাতে জাহান্নামের আগুনে পুড়তে হবে। আমি নিজের নফসকে শাস্তি দেওয়ার জন্য হাতের আঙ্গুল পোড়ানোর চেষ্টা করছিলাম আর নিজেকে বুঝাচ্ছিলাম, দুনিয়ার এই সামান্য আগুনের তাপ সহ্য করতে পারছি না, তাহলে জাহান্নামের আগুনের তাপ কিভাবে সহ্য করব? এ কথা শুনে মেয়েটির চোখে জল চলে আসে, আর মেয়েটি কিছু না বলে সেখান থেকে চলে যায়। তো এখান থেকে আমরা শিখতে পারি, নিজের নফসকে হেফাজত করো আর জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।